জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদের কবর জিয়ারত করে মাসব্যাপী জুলাই পদযাত্রা শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি। এ সময় দলটির নেতারা অভিযোগ করেন, কাউকে ক্ষমতায় বসানোর জন্য ছাত্র জনতা জুলাই আন্দোলন করেনি। জুলাই ঘোষণাপত্র নিয়ে টালবাহানা চলছে মন্তব্য করে বলা হয়, প্রয়োজনে রাজপথে আন্দোলন করে জুলাই সনদ আদায় করা হবে। রংপুর থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সিনিয়র রিপোর্টার মাজেদ মাসুদ। মাজেদ মাসুদ, আজকের পদযাত্রা কি শেষ হলো? এখানে এসে সমাবেশ হওয়ার কথা ছিল, সেটি হয়েছে কিনা এবং পরবর্তী কর্মসূচি কি?
জুয়েল, আসলে পদযাত্রাটি গাইবান্ধা থেকে বেলা ৫টার পরে রংপুরে এসেছে এবং এসে তারা মধ্যাহ্নভোজে অংশ নিয়েছে। এরপরেই যে জায়গাটিতে ঠিক আবু সাইদ আত্মহুতি দিয়েছিলেন ১৬ জুলাই ২০২৪-এ, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে তারা একটি সমাবেশ করবে। এই সমাবেশটি এখন পর্যন্ত শুরু হয়নি, কিছুক্ষণের মধ্যেই হয়তো শুরু হবে। নেতাকর্মীরা মধ্যাহ্নভোজ করে তারা একটু বিশ্রামে আছেন, একটু পরেই তারা এখানে আসবেন এবং এখানে এসে এই আজকের যে কর্মসূচি রয়েছে অর্থাৎ পদযাত্রার পরে সংক্ষিপ্ত সমাবেশ করে তারা পার্শ্ববর্তী কাউনিয়া পীরগাছা উপজেলায় যাবেন, সেখানে গিয়ে তারা একটি সমাবেশ করবেন, সংক্ষিপ্ত সমাবেশ। তারপর তারা আজকে রাতে রংপুর সার্কিট হাউসে অবস্থান করবেন। আগামীকাল সকালবেলা তারা যাবেন কুড়িগ্রামে। কুড়িগ্রামের পদযাত্রা কর্মসূচি এবং সংক্ষিপ্ত সমাবেশ শেষ করে তাদের লালমনিরহাট যাবার কথা রয়েছে। লালমনিরহাটের কর্মসূচি শেষ করে তারা যাবেন নীলফামারীতে, রাত্রি যাপন করবেন এবং পরদিন অর্থাৎ তৃতীয় দিনে নীলফামারীতে কর্মসূচি শেষ করে দিনাজপুরের মধ্য দিয়ে তৃতীয় দিনের কর্মসূচি শেষ করবেন। একটি বিষয় জানিয়ে রাখতে চাই জুয়েল আপনাকে, আজকে আমরা যখন দেখেছিলাম আবু সাইদের বাড়িতে সকালবেলা যখন এই কর্মসূচির প্রথম দিনে তার কবর জিয়ারতের মধ্য দিয়ে কর্মসূচির প্রথম দিন শুভ সূচনা করা হয়, তখন কিন্তু তার পরিবারের খোঁজখবর নেওয়া হয়েছে এবং সে সময় আবু সাইদের পরিবারের সদস্যদের সাথে কথা বলাকালীন সময়ে নাহিদ ইসলাম বলেছেন যে আবু সাইদের যে স্বপ্ন এবং জুলাই অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার কথাগুলোই কিন্তু তারা সাধারণ মানুষের কাছে তুলে ধরবেন এবং রাজপথে তারা যে রক্ত ঢেলে দিয়ে একটি ফেসিবাদ মুক্ত বাংলাদেশ কায়েম করবার চেষ্টা করেছেন সেটি আসলে সাধারণ মানুষকে জানাবেন। একই সাথে নাহিদ ইসলাম আরও যে বিষয়টি বলেছেন যে সংস্কার, বিচার এবং গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়ন যতক্ষণ না পর্যন্ত বাস্তবায়ন হয় ততক্ষণ পর্যন্ত বাংলার পথে প্রান্তরে তারা দুর্বার আন্দোলন গড়ে তুলবেন। ছাত্র জনতা এখনও ঘুমায়নি, জুলাই যোদ্ধারা জাগ্রত রয়েছে। সেই জুলাই যোদ্ধাদের, জাগ্রত জুলাই যোদ্ধাদের নিয়ে তারা ততক্ষণ না পর্যন্ত আন্দোলন করবেন যতক্ষণ পর্যন্ত তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন না হয় এবং একটি নতুন বাংলাদেশ পুনর্গঠন না হয় সে পর্যন্ত তারা মাঠে থাকবেন। তো আজকের কর্মসূচি পীরগাছা এবং কাউনিয়া উপজেলায় তাদের যে সংক্ষিপ্ত সমাবেশ এবং পদযাত্রা রয়েছে সেটির মধ্য দিয়েই রাত ৮টার মধ্যেই হয়তো শেষ হয়ে যাবে। জুয়েল।
মাজেদ মাসুদ আমাদের সহকর্মী যুক্ত ছিলেন রংপুর থেকে।